আপনারা দেখেন চাচা এই যে হুল মারতেছে, দেখছেন কিভাবে হুল মারে। আপনারা কি কষ্ট করে, কষ্ট করে করে আবাদ করে। এখানে দেখো কত বুড়ি আবাদ করি আছে, কত বুড়ি মাটি জমিনের আবাদ করি আছে, এই যে দেখি যান। তা আমরা চাচাকে পুষ করবো কি কি আবাদ করে। আচ্ছা চাচা, এই যে আবাদ দিলে যে করবেন দেখছেন, কত করে বছর তোলেন?
হুম, হ্যাঁ, ঠিক নাই, পনেরো হাজারও হয়, বিশ হাজারও হয়।
পনেরো বিশ হাজার আধা বিঘে।
হ্যাঁ, আধা বিঘে। হুম,
আর কি কি আবাদ করছেন?
ধনিয়া, নাপা, বাইগন, মরুচ
হ্যাঁ এলে
আর ডাইল আছে, মাটি ডাল, খুলটি ডাল।
হ্যাঁ হ্যাঁ, খলটি ডাল কতগুলো করে পান?
ওটা ধর দুই মন আড়াই মন, এক পোয়া মাটি আর ওটি এক পোয়া।
এক মোটামুটি দুই মন আড়াই আড়াই মন করে হয়।
হ্যাঁ,
তা আচ্ছা, আপনারা সরকারি প্রোডাক্ট পান না না পান?
সরকারি নাই,
সরকারি দেয় না?
নাই, পাই না।
তা সরকারের কোনো অ্যাপ্লাই টেপ্লাই করেন নাই?
অ্যাপ্লাই মানে ওই মাটির
হ্যাঁ,
কিটা পাওয়া যায়, এই কি ধরন কয়,
মাটির ওই যে মাটির যে দুই হাজার টাকা করে যে ওটা পান, কতদিন থেকে পান?
দুই হাজার টাকা করি ওঠে। হুম, এটা হল বোধ দুই বছর তিন বছর।
খালি ওটাই পান, আর কোনো মানে কোনো ফেসিলিটি নাই।
নাই, আর কোনো ফেসিলিটি নেই। না। হুম,
আচ্ছা, এটা বাইগন এলে কি বাইগন গাচ্ছেন?
এটা চিকন আছে, ওটা মোটা আছে।
হুম, এলে চিকন বাইগন, এলে মোটা বাইগন।
হুম,
আর আলু টালু গাড়েন নাই?
আলু গাড় নেই, পুষিয়ে নেই,
আলু গাড়েন নাই। ধনিয়া ফেলাইছেন?
ধনিয়া ফেলাছি, ধনিয়া আছে, মূলা আছে, নাপা আছে,
এটা এই এইটা কি কি মারবেন দেখছেন?
পালং। এটা হুল মারতেছি।
হুল মারবেন দেখছেন?
হুম,
এটা হুল মারলে কি হয় যে মানে কিটা আলাদা হয় নাকি?
আলদা হাঁস সাতটা ধরি যায়, মাটি শুকিয়ে যায়।